যত ভালো করেই রান্না করি না কেন বাবুর্চিদের মতো সেই টেস্টটা কেন যেন পাই না। হ্যাঁ প্রিয় দর্শক, এই অভিযোগ কিন্তু আমাদের সকলেরই। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা সিক্রেট মসলা, বাবুর্চিদের রেসিপিতে স্পেশাল শাহী গরম মসলা। রোস্ট, রেজালা, মোরগ পোলাও, তেহারি যে কোনো রান্নায় এই মশলাটা যদি আপনারা ব্যবহার করেন একেবারে অথেন্টিক টেস্টটা পাবেন। চলুন দেখে নেই বাবুর্চি স্পেশাল মশলা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে একেবারে সঠিক পরিমাপ সহ। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এলাচ। ছোট এলাচ বা সবুজ এলাচ লাগছে বিশ গ্রাম। অবশ্যই চেষ্টা করবেন গ্রামের হিসাবটা ঠিক রাখতে, কারণ এখানে কিন্তু আমি টেবিল চামচের হিসাবটা বলবো না। টেবিল চামচের হিসাবে করতে গেলে কিন্তু পরিমাপটা ভুল হয়ে যাবে। দারচিনি নিয়েছি বিশ গ্রাম। আস্ত সাদা গোলমরিচ আমার লাগছে দশ গ্রাম। এখানে দশ গ্রাম পরিমাণ আস্ত সাদা গোলমরিচ আছে। লাগছে একটা ছোট জয়ফল, বড় হলে অর্ধেকটা নিয়ে নেবেন, আর ছোট হলে একটা ছোট জয়ফল লাগবে। আর সেই সাথে লাগবে দশ গ্রাম পরিমাণ জয়ত্রী। প্রত্যেকটা উপকরণ মেজারমেন্ট স্কেলে মেপে নিয়ে নেবেন। আর যদি মেজারমেন্ট স্কেল আপনাদের কাছে না থাকে সেই ক্ষেত্রে দোকানে গিয়ে বললেই কিন্তু ওরা পরিমাপ মতো আপনাকে জিনিসগুলো দিয়ে দেবে। আমি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি প্রত্যেকটা উপকরণ মেজারমেন্ট স্কেলে মেপে নিয়েছি, কারণ টেবিল চামচের হিসাবে যদি আমরা মাপতে যাই তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা উপকরণ সঠিক আসবে না, গ্রামে কিন্তু গরমিল হয়ে যাবে, তখন কিন্তু টেস্টটা আর পারফেক্ট হবে না। তো আমি এভাবে প্রত্যেকটা উপকরণ মেপে নিলাম। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে কিছুটা গরম করে আমি এই সমস্ত গরম মসলা দুই থেকে তিন মিনিটের জন্য একেবারে লো হিটে টেলে নেব। আমরা যেহেতু এই মশলাটাকে স্টোর করব সেই জন্য এই মশলাটাকে আমাদের মানে যাতে এর মধ্যে কোনো পানি না থাকে বা কোনো ময়েশ্চার জাতীয় কোনো উপাদান না থাকে সেই জন্য আমরা এটাকে কিছুটা সময় টেলে নেব। খুব বেশি না, দুই থেকে তিন মিনিট টেলে নিলেই কিন্তু আমাদের এই মশলাটা তৈরি হয়ে যাবে ব্লেন্ড করার জন্য। কথা বলতে বলতে আমি কিন্তু জয়ফলের উপরে যে খোসাটা আছে সেটা ফেলে দিয়েছি এবং জয়ফলটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। চুলার জাল একেবারে লোতে আছে। আমি দেখতে পাচ্ছেন আপনারা দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী যতটা সম্ভব আমি ছোট করে নিয়েছি। এগুলো আমার পরবর্তীতে ব্লেন্ড করতে সুবিধা হবে। তো যখন এই মশলাগুলো দুই থেকে তিন মিনিট টালা হয়ে গেল এবং মিষ্টি একটা গন্ধ বের হচ্ছে, সেই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। অবশ্যই পুরোপুরি ঠান্ডা করে তারপর আপনারা ব্লেন্ড করবেন। তো আমি এটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি এবং ঠান্ডা করার পরে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। প্রিয় দর্শক, এই মশলাটা কিন্তু একটা ম্যাজিক মশলা। এই মশলাটা ব্যবহারে আপনার রান্নার টেস্ট কিন্তু অতুলনীয় হবে। অবশ্যই পরিমাপটা ঠিক রেখে আপনারা মশলাটা ব্যবহার করবেন। রোস্ট, রেজালা, তেহারি, কাচ্চি বিরিয়ানি, যে কোনো শাহী রান্নায় আপনারা এটা ব্যবহার করতে পারেন।
এক কেজি মাংসের জন্য আমরা দুই চা চামচ পরিমাণ বাবুর্চি স্পেশাল মসলা ব্যবহার করব। আমি আবার বলছি, এক কেজি গরু, খাসি বা মুরগি যে কোনো মাংসের জন্য আমরা দুই চা চামচ পরিমাণ বাবুর্চি স্পেশাল মসলা ব্যবহার করব। এবার এই সমস্ত উপকরণ বেশ ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। মশলাগুলোকে আমি বেশ ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি। গ্রাইন্ড করে এগুলোকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তবে একটু মশলাও কিন্তু ফেলা যাবে না। ছাঁকনির উপর যেই মশলাটা থেকে যাবে সেটাকে আবার ভালোভাবে গ্রাইন্ড করে আপনারা পাউডার ফর্মে নিয়ে আসবেন। তো এভাবে মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিলাম এবং গুঁড়ো করে এগুলোকে একটা এয়ারটাইট কন্টেইনারে বা এয়ারটাইট বোতলে ভরে ফ্রিজের নর্মাল চেম্বারে আপনারা রেখে দিতে পারেন তিন মাস পর্যন্ত। যখনই কোনো শাহী রান্না করবেন, এক কেজি মাংসের জন্য দুই চা চামচ বাবুর্চি স্পেশাল মসলা আপনারা ব্যবহার করবেন। এই মশলাটা ব্যবহারে আপনার রান্নার টেস্ট অতুলনীয় হবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। রেসিপি রিলেটেড কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।